ব্লেন্ডারে ডিম ব্লেন্ড করে তো আমি মহা বিপদে পড়ে গেলাম। আমার এক ছোট বোনের থেকে শেখা এই রেসিপি একদিন করে বাসায় খাওয়াইছিলাম, প্রতিদিন তাদের বায়না এই রেসিপি করে খাওয়ানোর জন্য। ডিম দুইটি আমি দিয়ে দিব ব্লেন্ডারে। আপনারা মেম্বার যদি বাসায় বেশি থাকে ডিম আরও বেশি দিতে পারেন। দিয়ে দিব এখানে সামান্য লবণ। লবণ দিয়ে একটা স্মুথভাবে আমি ব্লেন্ড করে নিব। একটা বাটিতে আমি আগে থেকে তেল ব্রাশ করে রাখছিলাম, ওইটাতে ঢেলে দিব। ওইটাতে ঢালার পরে আমি একটা প্যানে পানি বসিয়ে এরকম কিচেন স্ট্রেনারের উপর বসিয়ে আমি 5 মিনিট ভাপে দিব। 5 মিনিটও লাগবে না, 2 মিনিটের মধ্যে দেখবেন এটা হয়ে গেছে। একটু চেক করে নিলে হবে। তারপর আমি উঠিয়ে একটু মোল্ড আউট করে নেব। নাইফের সাহায্যে এটা চারপাশ কেটে মোল্ড আউট করে নেবেন। এটা দেখতে এমনই হবে, কোনো টেনশনের বিষয় না, ভিতরে অবশ্যই কুক হয়েছে। তারপর আমি পিস পিস করে কেটে নেব। যতজন মেম্বার ততজনের জন্য আপনারা পছন্দ মতো শেপ অনুযায়ী কেটে নিতে পারেন। কাটা হয়ে গেলে আমি প্যানে তেল দিয়ে ডিমের টুকরোগুলো দিয়ে দিব। তারপর 2-3 মিনিট একটু ভেজে ব্রাউন কালার করে নেব। এই ডিমের টুকরোগুলো প্রথমে ধরতে একটু সাবধানে ধরবেন, এটা প্রথমে অনেক নরম থাকে, সফট থাকে, ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এরকম কালার চলে আসলে আমি উঠিয়ে নিব। এখনই কত লোভনীয় লাগছে, তাই না? তো প্যানে আরেকটু তেল দিয়ে আমি এক কাপ পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা আমি একটু ভেজে লালচে করে নেব, ব্রাউন কালার করে নেব। এটা 2-3 মিনিট ভাজলেই ব্রাউন কালার হয়ে যাবে। তো আমার ব্রাউন কালার চলে আসছে। তো আমি টমেটো কাঁচামরিচ দিয়ে দিব। টমেটো আমি 2টা দিয়েছি, একটু বেশি করে দিলে গ্রেভিটা অনেক ভালো লাগবে, একটু মশলা মশলা বেশি হবে। তো দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা। আমি অন্য কোনো মশলা আর অ্যাড করব না। তো এটাকে কষাতে থাকবো। এখন আমি দিয়ে দিব শুকনো উপকরণ, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো আপনাদের পরিমাণ মতো। যে ঝাল বেশি খেতে পছন্দ করেন মরিচের গুঁড়ো একটু বাড়িয়ে দিবেন। এই জিনিসটা ঝাল অনেক ভালো লাগবে। তো মশলা দেওয়া হয়ে গেলে আমি একটু পানি দিয়ে আরেকটু কষাতে হবে। মশলা যত কষাবেন তত তরকারির টেস্ট আরও ভালো আসবে। তো আমার মশলা কষানো হয়ে গেছে। তো ডিমের টুকরোগুলো দিয়ে দিব এই পর্যায়ে। তারপর হালকা হাতে নেড়ে চেড়ে আরেকটু কুক করে নেব। কুক করা হয়ে গেলে একটু পানি দিয়ে 2-3 মিনিট রাখলে আমার ডিমের রেসিপিটা রেডি। সময় তো মাছ মাংস খেতেই থাকি, মাঝে মাঝে আনকমন কিছু দিয়ে পরিবারের সবাইকে সারপ্রাইজ দিতে কার না ভালো লাগে। তো আমার এই ছোট বোন থেকে শিখা আমার এই রেসিপিটা করে আমি অনেক বিপদে পড়ে গেছি। বারবার রিকোয়েস্ট আসতেছে, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, আবার রান্না করো। তো আর কি মনে হয় এই রেসিপি প্রতিদিন আমার বানানো লাগবে। তো এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। Thanks for watching.